Hello guys, আসসালামু আলাইকুম, গুড মর্নিং।
Hello guys, আসসালামু আলাইকুম, গুড মর্নিং।
আমরা আজকে ঘুম থেকে উঠে স্কুল যাচ্ছি। আপনারা আপনারা কি স্কুল যাচ্ছেন? আপনাদের বেবিরা কি স্কুলে যাচ্ছেন? আমরা আমাদের স্কুলে যাওয়ার জন্য একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আমাদের ব্যাগটা দেখবেন অনেক সুন্দর। এই যে আমাদের
সুন্দর লাগতেছে ব্যাগটা, সুন্দর, পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাগটা কে নিয়ে দিছে একটু বলো।
আমাদের ছোট ফুপি,
আমার ছোট
আচ্ছা, গতকালকে গত
ওনার নাম ওনার নাম হচ্ছে যে টুনটু।
আর গতকালকে আরেকটা কি নিয়ে দিছে সেটা বলো,
আরেকটা শাড়ি নিয়ে দিয়েছি,
শাড়ি,
সেটা কে নিয়ে দিছে?
ও ওইটা হচ্ছে যে আমার বড় ফুপি ফরিদা, ওনার নাম ফরিদা।
আমার বড় ফরিদা।
আসসালামু আলাইকুম। আমার টুইন বেবিরা আজকে প্রথম স্কুলে যাচ্ছে, তো সবাই দোয়া করবেন। আর ওদেরকে আমি হ্যাঁ
আর সবাই দোয়া করেন আমরা যেন পাশ করি।
হ্যাঁ, আর আগে ভালো করে পড়াশোনা করতে হবে, তারপরে তো পাশটা ভালো করবা, ঠিক আছে?
গাইস, বাহিরে এত কনকনে ঠান্ডা, তাই আমরা আজকে রিক্সা নিয়ে স্কুলে চলে যাচ্ছি এবং স্কুলে গিয়ে আপনাদেরকে আমরা মাহামেহেকের স্কুলটা ঘুরিয়ে দেখাবো। আর পাঁচ মিনিট বাকি আছে, তাই রিক্সায় চলে যাচ্ছি, খুব দ্রুতই পৌঁছে যাব। গাইস, মাহামেহেকের ক্লাস শেষ, ওরা এখন কিছুক্ষণ খেলবে। ঠান্ডার কারণে স্কুলে তেমন কোনো স্টুডেন্ট আসেনি। ওদের কেজি ক্লাসে মাত্র সাত থেকে আটজন স্টুডেন্ট ছিল। ওরা এখন কিছুক্ষণ খেলবে, দেন বাসায় ব্যাক করব।
ঠান্ডা করতে দেখে আমি লড়াইলাম,
ঠান্ডা লাগতেছে, দৌড়ালে কিন্তু তোমার একটু গরম লাগবে।
তাহলে আরো বেশি ঠান্ডা লাগে।
না, দৌড়ালে শরীর গরম হয়।
বলতেছে যে ওই স্কুলটা অনেক ভালো,
তাই টিচারগুলো কেমন?
অনেক।
টিচার আদর করছে?
হ্যাঁ।
Style.